আমাদের নবীজির বাড়ি। এই আমাদের নবীজির বাড়ি। সে সৌদি আরবের বাদশার বাড়ি এটা। এটা কাবাঘরের একটা অংশ, টাওয়ার এই অংশ। আর এই দেশে আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়ি এখন টয়লেট বানায় থুইছে, পাবলিক টয়লেট। হারাম শরীফের অনেক কাজ হইতাছে উন্নয়নের, এগুলো হইলে অনেক সুন্দর দেখা যাবে। আরো অনেক অনেক মিনার হইতাছে। এটা বাদশাহ ফাহাদের বাড়ি, আমাদের নবীজির বাড়ি।